এটা আমাদের ষষ্ঠীর অন্তিম ব্লগ। এর আগে দুটো ব্লগ আপলোড করেছি, সেটা যদি না দেখে থাকো তাহলে দেখে নাও সঙ্গে সঙ্গে।
তো আমরা এখন ঠাকুর দেখতে দেখতে সকাল হয়ে গেছে, ভাবছি সকালে চাটা খেয়ে তারপরে বাড়ি যাব।
হ্যাঁ, চাতে দাও কি বলে।
চা খাবে? এই চা খাবে?
বাবু চা খাবি?
এই চা খাবি? হুম।
ভোরবেলার ওয়েদারটা আমাদের কাছে এত সুন্দর লাগছিল যে নিজেদেরকে আর কন্ট্রোল করতে পারলাম না, করেই নিলাম ভিডিও শ্যুট। তো আমাদের একটা romantic ভিডিও শ্যুট এখানে হচ্ছিল, সেই ভিডিওটা অলরেডি আমার প্রোফাইলে দেওয়া আছে, সেটা তোমরা যদি এতক্ষণ না দেখে থাকো তাহলে দেখে নিতে পারো। আর এই সম্পূর্ণ ভিডিওর ক্রেডিট যদি আমার বোনকে না দেওয়া হয় তাহলে অসম্পূর্ণ থেকে যাবে, কারণ এই পুরো ভিডিওটা ও তৈরি করে দিয়েছিল আর বাবুকে ততক্ষণের জন্য আমার বোনের বর ধরে রেখেছিল। আর জানো তো, এই দক্ষিণেশ্বরের ব্রিজটা আমার কাছে খুবই প্রিয়, কারণ বিয়ের আগে আমরা এখানে এসে প্রচুর প্রেম করেছি, আর তার সঙ্গে এখন বিয়ের পরেই যখন ভিডিও শ্যুটগুলো করছি তখন এর সঙ্গে স্মৃতি অনেকটা মিলে যাচ্ছিল। ভাবতে অবাক লাগে এই মানুষটার সাথে প্রেমিক থেকে স্বামী এগারো বছর জীবন কাটিয়ে ফেললাম, কিন্তু একটা কথা না বললেই নয়, বাবাই ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। আর এই বছরের দুর্গাপুজো হলো আমার জীবনের সবথেকে বেস্ট দুর্গাপুজো। তো বাড়ি ফেরার পথে দক্ষিণেশ্বর ব্রিজে আমাদের একটা গ্রুপ সেলফি তুলে নিলাম। আর তারপরে দেখো মুখের বারোটা বেজে গেছে, মেকআপ তো পুরো ঘেটে গেছে, আর এখানে সিঁদুর তো মুছে গেছে হেলমেটের জন্য। সেই রাত বারোটার সময় ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, এখন তো সকাল হয়ে গেছে। চলো দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা বাই, সুস্থ থেকো।